শুক্তো করার জন্য আমি এখানে নিয়েছি সজনে ডাঁটা, মিষ্টি আলু, যেটাকে লাল আলু বলা চলে বলে, আর একটা গোল আলু, পেঁপে, আর এখানে নিয়েছি বেগুন, উচ্ছে আর কাঁচা কলা। এর মধ্যে আমি এই সবজিগুলোকে সব ভেজে নেব, আর এই সবজিগুলোকে একটু বয়েল করে নেব, নুন দিয়ে একটু গরম জলে বয়েল করে নেব। হালকা করবো না। এবার আমি সেদ্ধ করা সবজিটা তুলে নিয়েছি। নিয়ে এই যে সেদ্ধ করা জলটা এবার এটাকে রেখে দেবো, এটাকে ফেলবো না। আর রাঁধুনি একটু হালকা করে টেলে নেবো, একটু রাঁধুনি হালকা করে টেলে নেবো। এবার কড়াইতে সাদা তেল দিয়ে কিছুটা বড়ি ভেজে নেবো। এবার বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেবো। এই তেলে আমি একটা একটা করে তিনটে সবজি ভেজে নেবো। প্রথম উচ্ছেটা ভাজছি। সবজিগুলো সব ভেজে, তিন রকম সবজি ভেজে তুললাম। এই তেলে পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, সবজিটা দিয়ে দেবো। এক চামচ নুন দেবো। এবার এই আদা সর্ষে বাটাটা দিয়ে দেবো। এটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ কষাবো না, কারণ তিতো হয়ে যাবে।
সর্ষে, আদা আর পোস্ত তিনটে বেটে একসঙ্গে করে তারপর দেবেন। আমি সেটাই দিয়েছি। থাকলে পোস্ত দেবেন, না থাকলে পোস্ত দেবেন না। পোস্তটা দিলে বেশি ভালো হয়। তিনটে বেটে একসঙ্গে করে বেশি ভাজবেন না, কারণ সর্ষেটার জন্য তিতো হয়ে যাবে। তাই আমি অল্প ভেজে আর জল দিয়ে দিয়েছি। এবার আমি এই সেদ্ধ করা যে জলটা ছিল, সবজি সেদ্ধ করার জলটা, এই জলটা দিয়ে দেবো। বাকি ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দেবো। এবার এই দুধটা দিয়ে দেবো। আমি এর আগে শুক্তো করেছিলাম, আমার চ্যানেলে দেখবেন, সেটার মধ্যে আমি পাঁচফোড়ন ভেজে গুঁড়িয়ে দিয়েছিলাম। এটাতে আমি মৌরি আর রাঁধুনি ভেজে গুঁড়িয়ে দেবো। এটা একটু অন্যরকম পদ্ধতিতে করছি। আর আপনারা এর মধ্যে চাইলে নারকেল কুড়িয়ে নারকেলের দুধ করে সেটাও দিতে পারেন, অথবা এই দুধও দিতে পারেন। অনেকের নারকেল খাওয়া বারণ থাকে, তারা নারকেলের দুধ দিতে পারে না, তারা এমনি দুধও দিতে পারে। দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা সমানে সবজিগুলো একটু ফুটবে, তারপর আমি মিষ্টি দেবো। আবার খানিকক্ষণ ফুটবে। এবার ভেজে রাখা এই বড়িগুলো দেবো আমি। এবার এই রাঁধুনি আর মৌরিটা আমি হালকা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার ওপর থেকে আমি একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। এই শুক্তোটা আমি একটু অন্যরকম পদ্ধতিতে করলাম, আপনারা দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন আমাকে। তারপরে আপনারাও কেমন করে করেন সেটাও দেখাবেন, আমিও দেখে শিখবো।